বন্ধুরা, এবার কিন্তু কলকাতায় বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তো এরকম ঠান্ডায় বেশ ঝাল ঝাল চিকেন কষা খেতে কিন্তু হেভি লাগে। তো এই ঝাল ঝাল চিকেন কষার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয় এই যে ইমামি চিকেন মন্ত্রা মশালা। তো এক চিমটি চিকেন মন্ত্রা মশালা আর রান্নার টেস্ট হয়ে যায় দ্বিগুণ বেশি ভালো। আর এর মধ্যে দিয়ে দেব Kashmiri red chilli powder, garam masala powder, এক চিমটি কুকমি হলদি পাউডার আর পরিমাণ মতো নুন আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রেখে দেব। তো আমাদের এই চিকেন রেসিপিটার জন্য লাগছে আলু, পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট। আমি এখানে আলুটাকে অর্ধেক করে কেটে নিয়ে ভালো করে তেলে ভেজে রেখেছি। এবার আমি চিকেনটা কিভাবে রেডি করব চলো তোমরা নিজেরা দেখে নাও। তো আমার সঙ্গে তোমরা থাকো আর দেখতে থাকো আমি চিকেনের রেসিপিটা কিভাবে তৈরি করি। আমি যে তেলের মধ্যে আলুটাকে ভেজে রেখেছিলাম, এবার ওই তেলের মধ্যে আমি একটু গোটা এলাচ আর দারচিনি থেতা করে ফোড়নেরটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে দারচিনি আর এলাচ ভাজা কিন্তু একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে পেঁয়াজ বাটা। এখানে আমি 4টে পেঁয়াজকে বেটে রেখেছিলাম, এবার সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমাদের এখানে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাকে কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে সমস্ত মশলা। চিকেনটা প্রিপারেশন করার জন্য, চিকেনের প্রিপারেশনটা তৈরি করার জন্য যে মশলাগুলোর প্রয়োজন সেগুলো এখানে এবার আমি একে একে দিয়ে দেব। তো আমি এখানে প্রথমে দিচ্ছি পরিমাণ মতো ধনের গুঁড়ো, এবং পরিমাণ মতো জিরের গুঁড়ো। আমি এখানে 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো দিয়েছি এবং 1 টেবিল স্পুন দিয়েছি জিরের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটার থেকে তেল রিলিজ করছে। এখানে কিন্তু মশলাটা একদম রেডি, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ এখান থেকে মশলা থেকে কিন্তু তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে, মানে আমাদের মশলা কষানো একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা। এবার আমি এখানে চিকেনটাকে একটু জাস্ট মশলাগুলোর সাথে চিকেনটাকে একটু নেড়ে নেব। এই সময়টা কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কখনোই সিমে করব না, কেন একটু জাস্ট মশলাটা কষিয়ে নেব, তারপরে আমি চিকেনটাকে আস্তে আস্তে কমিয়ে গ্যাসটাকে সিমে করে দেবো। বন্ধুরা, আমি এখানে কিন্তু চিকেনের মধ্যে আলাদা করে কোনো জলের ব্যবহার করিনি। তোমরা দেখতে পাচ্ছ চিকেনটার থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। এটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম যে দই দিয়ে জমা সমস্ত মশলাপাতি দিয়ে, সেটারই জল কিন্তু চিকেনে বেরিয়েছে। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু হাইতে দিয়ে রেখেছি। এবার চিকেনটাকে, এই যে চিকেনের মধ্যে যে জল বেরিয়েছে এই জলেই কিন্তু আমি পুরো চিকেনটাকে কষাবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করব না। আমাদের এখানে একদম চিকেন কষানো কিন্তু রেডি। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দেবো। এবার আমি যে আলুগুলোকে তখন ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের প্রথমে আমি বলেছিলাম বা দেখিয়েছিলাম চিকেনটা যখন আমি কষিয়েছি তখন কিন্তু তার মধ্যে কোনো জল আমি ইউজ করিনি, কিন্তু এবার আমি চিকেনের মধ্যে জল ইউজ করব, কারণ আমাদের চিকেন কষানো কমপ্লিট। আমি এখানে জল ততটাই দেব যতটা আমার গ্রেভির প্রয়োজন, তোমরাও তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করবে। এবার আমি একটা বাটিতে, যে বাটিটাতে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ যে বাটিতে আমরা চিকেন ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যে আমি জল গরম করে নিয়েছি, কেন এর মধ্যে কিন্তু গ্রেভির প্রচুর মশলা লেগেছিল। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি, কেন গরম জলে কিন্তু চিকেনের টেস্টটাকে বাড়িয়ে দেবে।
ব্যাস, এবার আমাদের চিকেন কিন্তু ফুটে উঠবে, ফুটলেই কিন্তু আমার এখানে চিকেনটা একদম রেডি। এখানে আমাদের একদম গরম গরম লাল লাল ঝাল ঝাল চিকেন গ্রেভি একদম রেডি। তো আমি তো এখন এটা গরম ভাতের সাথে ট্রাই করব, তোমরাও তোমাদের বাড়িতে এটা ট্রাই করো। এবং আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো এবং আমাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য মোটিভেট করো। টাটা।